সো হ্যালো গাইস, তোমরা আজকে আমাদের নতুন ব্লগে তোমাদের স্বাগত। সো আপনাদের সাথে আমি ফাহিম শাহরিয়ার। সো
নাসির রহমানও
এ তো রাখি তো আমার কি করতেছো এখানে?
না, আমারটা ব্লক করতেছি।
সো হ্যালো গাইস, তোমরা আজকে আমাদের নতুন ব্লগ তোমাদের স্বাগত।
দাঁড়াও,
সো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগবে কমেন্টে জানাবেন। সো আমার ভাইয়ের
ফাকিস দে ফাকিস
কি কি করলি তুই? আল্লাহ, তুই কি করলি এটা? আল্লাহ, মামার সাথে আজকে বলবো, এই ভিডিওটা মামার দেখাবো, বুঝছো? এই ভিডিওটা আমার মামার দেখাবো, বল কে রাফিদ করেছে। তুই তো গিয়া বেটে, তুই তো গিয়া। সো এখন এরা এরা এখন কেক বানাইতেছে, ফানি ফানি Vlock.
না, আমি এমনি খাই কেক না,
আল্লাহ কি করে এটা। সো এখানে দেখেন ফুটো করে দিছে মামা।
আরে
আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা দেখেই তো বুঝতে পারবেন। দেখেন রাফিদ এইটা দিয়ে দিয়ে দিছে, একদম ফুটো করে দিছে। সো দেখেন কি বানাইতেছে এরা। কি এটা, কেমন চকলেট এটা?
চকলেট কেক।
মাখা মাখা কর, মানে একদম ব্লেন্ড কর।
দাঁড়া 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 যাচ্ছে।
সো আপনাদের আমার দেখো বাবা কত বড়, ঘুমি লাগে না তোদের? ঘুমি লাগতেছে না? এই তোর মাছটা নিয়ে, মাছটা দেখাই দেই।
এই দা আপনি নিয়ে যা।
মাছটা নিয়ে আয়।
এই না, আমারটা না, হারমানটা নিয়ে যা।
না না তোরটা নিয়ে আয়। আর ইয়ে আহনাবেরটা নিয়ে যা।
না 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 না
আর এইখান থেকে দেখাই দে আহনাবের, আহনাবের মাছটা। ওই যে এখানে আহনাবের মাছ। সো আমার মাছটা দেখে আসি আগে। সো কই আমার মাছটা কই? এই যে আমার মাছ, স্টার ফিশ, সরি কি কয় নাম কি এর? Angel fish. So angel fish কিনছি আমি চল্লিশ টাকা দিয়ে। সো আমি অ্যাঞ্জেল ফিশ কিনছি চল্লিশ টাকা দিয়ে। সো ওইদিকে আরো মাছ আছে, কই কার্প। সো দেখতেই তো পাচ্ছেন আমাদের কি অবস্থা। আরে এই চিরছে, তারপরে এই রাফি তুই তো আজকে গেছিস রে, তুই তো আজকে গেছিস। কি রে ভালো আছো আহনাফ? এই সেটা ফালাই দিছ? আহারে কি অবস্থা কেন, আহারে কি অবস্থা করছে রে। সো আমি এখন ভিডিও বানাইতেছি, সো কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানান। সো এদের অবস্থা দেখেন, এরা কি বানাইতেছে। আরে বাইরের দৃশ্যটা দেখেন আপনারা, কি ব্যাপার এত খোলা দেখায় কে? সো এইদিকে আমরা একটু ঘরের মধ্যে আছি। কি করে এরা দেখি তো, করিস কি তোরা? বাইরে কার ফোনটা? ও সো দেখি এরা কি করে। এই তোরা কি করতেছিস? এটা করিস কি? এটা গু বানাই ফেলছে একদম ডাইরেক্ট, মাখাই মাখাই গু বানাই ফেলছে। আর ওইদিকে বাচ্চারা খেলতেছে। সো দেখেন আপনারা বাচ্চারা খেলতেছে ওইদিকে।
দেখি গাদা
এরা ওরে আল্লাহ, কি বানাচ্ছিস তোরা? কাদা
গোবর
অবস্থা দেখ, গোবর।
গোবর দিয়েছে, গোবর।
ওদের অবস্থা দেখে আমি আমি পাগল হয়ে গেছি। কি বানাস তোরা? ওরা কি বানায় আমি নিজে জানতেছি না ওরা কি বানাইতেছে এখন। চলেন দেখি আমরা ওরা কি বানাই।
কি
এ যা যা, আমার এটা একটু গায়ে যাচ্ছে। আমার খাওয়া কি করতেছে, দাঁড়া আমুরে তো বলছি ওই সে দাদা এই একটা কাজ করে, এখান দিয়ে চেলে ফেলা, কারো গায়ে লাগলে সে হাসবে।
পুরো কালা কালা
এদের চেলে ফেলা, যা যা সে এরকম করে খাবলা নিয়ে বাইরে ফেলা, যা। অনেক অবস্থা। চাল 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 বাইরের দিকে চাল, কেউ নাই কেউ নাই, যেখানে মানুষ আছে সেদিকে চেলে দে, যা।
কি রে,
ওই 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 কাপড়ে চেল, ওদের কাপড়ে চাল, যা। এই এই সত্যি সত্যি চালছে রে, সত্যি সত্যি চালছ।
দেখেন আমার হাতের অবস্থা।
আমাদের আমাদের ইউটিউবদের কিছু বল, বন্ধুদের কিছু বল।
লাইট শেষ করে দাও, এটা মনে হয় মার খাবো, মানে ভিডিওটা দেখবো না, মার খাবো না, মার মারা ভিডিওটা দেখো।
কি খাবি কি খাবা? ও মার মার, আমি অন্য কিছু মনে হচ্ছে। সো দেখেন এদের আরে কি অবস্থা, কি রে
আমি এখন পান দেই
হাত দিস না, হাত দিস না, আমি নেই কিন্তু, আমি এটার ভিতরে নেই। আর তোর আম্মুর বল বলি দেবো কিন্তু, তোর আম্মুর কিন্তু বলি দেবো।
দে
এই আর কইস নাই। সো ওরা কি করতেছে আমি বুঝতেছি না, কি করে ওরা। এই এই সর সর,
এই দেখো দাদা সেভেন পটি মানা খাই দিব, পটি মাখা দিয়ে আসো। যা যা মেসেজ করেন তাদের মুখে গুঁটা খাওয়াই দিব।
আমি না সাবস্ক্রাইব করি নাই, আমার মুখে দিবে। ওরা গেছে ওইদিকে, সে কি একটা বানাইছে ওরা চকলেট দিয়ে, ওই যায় অবশ্য আরেকটা।
যারা লাইক সাবস্ক্রাইব করলে তারা তারা এই ফোন দাও, যারা লাইক করলে আর সাবস্ক্রাইব করলে হ্যাঁ ফোন দাও, হ্যাঁ ফোন দাও, সেম সেম।
এটা গরিবের মিস্টার বিস্ট, গরিবের মিস্টার বিস্ট, এটা হইলে গরিবের মিস্টার বিস্ট।
আমরা এই ফোন দাও।
কি এটা আইফোন?
হ্যাঁ হ্যাঁ সেম সেম।
দেখি দেখি, ধুর আইফোন না স্যামসাং এটা। এই না সত্যি সত্যি দিছে আল্লাহ, কি তো পর্দায় মুছে দিব। আই রে গু কই দিচ্ছি সত্যি। এ গাই দিবি না। এই ওরে চিনে রাখো, ওরে চিনে রাখো, বাইরে যারা যারা একে দেখবে, এর দে, এর দে, এর গায়ে দে। এই লে, এটা খাওয়া, এটা খাওয়া, এটা খাওয়া, ওরে ছিঁড়ে খাওয়া, ওরে এটা ধরছি, খাওয়া রে। আল্লাহ সূর্য এখানে কি করে? ওরে ধরে তো এটা খাওয়াই দে, মুখের মধ্যে দিয়ে দে। কি করে রে ওরে, কি করতেছে ওটা?
এইটা দিয়ে একটা ইয়ে বানাই তো। দেখ লাড্ডু, দেখ লাড্ডু লাড্ডু।
পালাইতেছে। আরে মুখের মধ্যে চেলে দিবি।
কেন রাফিট? পটি।
বিয়ান দিচ্ছি না।